এই দ্বিতীয় দিনে মাহফিলের প্রধান বক্তা abrarul_haque Asif জনাব আমাদের মধ্যে এসে গেছেন। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আমির ফুরির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব সমাজের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আমির ফুরির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
যুবক ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আপনারাই একবার ডানে বামে সবাই তাকান, সবাই তাকান, তাকায় দেখেন যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে। মুরব্বীরা আপনারা আমার বিপক্ষে যাবেন না, আমিও আপনার বিপক্ষের লোক নই। যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটা যে রুখে দেওয়ার সাধ্য কেউ রাখে না, এটাই তার প্রমাণ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এদিকেও আছে এতগুলো আনা ভাই, এত বলে বসবে না, আপনার তো বাঁশ দিয়েও বসাতে পারেন না, আমি কি বসাবো? যারা দাঁড়িয়ে আছেন বুঝে গেছি আপনারা দাঁড়িয়ে আছেন কারণ ওটা মাঠের বাহিরের জায়গা, তো দাঁড়িয়ে আছেন, শেষ অবধি সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমার কি মায়েরা বোনরা আজকে মাহফিলে এসেছেন? অনেক বেশি এর চাইতে। ওরে বাবা রে বাবা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। আমি আজ খুবই লাউড হব না, শাউট হব না, আমি নর্মালি কিছু কথা ভূমিকায় বলবো, ঠান্ডা মাথায় শুনবেন, কোনো বিক্ষিপ্ত পরিবেশ চাই না। আমি যা দেখতে পাচ্ছি লোক অনেক বেশি আছে, বাট আমরা ভদ্র ঘরের সন্তান, ভদ্রতা বজায় রেখে চলা আমাদের কাজ যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? একদম চুপচাপ শোনো, আমি কিছু প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন। প্রিয় যুবক ভাইয়ারা, আমার প্রিয় সিনিয়র ভাইয়ারা, সবাই বলেন, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন একজন সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? বাবা মাশাআল্লাহ, এই তো সাউন্ড। আমরা চুয়াডাঙ্গার সন্তান, আমরা কেউ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আচ্ছা, চুয়াডাঙ্গার বিভাগ কি খুলনা? ওরে বাবা, আমি তো খুলনার ছেলে, আমার জন্ম খুলনা, আমার বাপের জন্ম খুলনা, মায়ের জন্ম, সবার জন্মই খুলনায়। তো আমি যদি খুলনা বিভাগের ছেলে হই তাহলে তো আমার মনে হয় আমি চুয়াডাঙ্গারও ছেলে যুবক ভাইরা। খুব ভালো লাগলো মাশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আমার সাথে কথা বলেন, আমি কথা বলতে চাই সবার সঙ্গে আজকে। বলেন আরেকবার, আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
আচ্ছা, আমাদের রব আমাদেরকে সৃষ্টি করে আমরা যেন রাস্তা ভুলে না যাই, মিসগাইডেড না হয়ে যাই, এজন্য আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে আমি একটা পথ দেখায় দিব। এটা হচ্ছে হেদায়াতের পথ, রাইট ইনস্ট্রাকশন, রাইট গাইডলাইন, সঠিক দিক, সঠিক পন্থা, সঠিক পথের দিশা আমাদেরকে দেখাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, হেদায়াত কাকে বলে বুঝতে হবে খুব ভালো করে। হেদায়াত। আচ্ছা, নামাজের মাঝে প্রত্যেকদিন সূরা ফাতিহা একটা দোয়া আমরা আল্লাহর কাছে অলওয়েজ করি। দোয়াটা হচ্ছে, পড়েন তো সবাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এর মানে কি? ও আল্লাহ, show us the right path, show us the right direction. ও আল্লাহ, তুমি আমাদের সবাইকে সঠিক পথ দেখাও, আমরা যেন পথ ভুলে না যাই। আমাদেরকে পথ দেখাবে এক সপ্তাহ। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, বুঝে উত্তর দিবেন, না জানলে বলবেন না। দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কোথায় ছিল কে বলতে পারে? জান্নাতে। জান্নাতে ছিল আমাদের সকলের বাসা। আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে সমস্ত মানুষের প্রথম মানুষ, সমস্ত নবীদের প্রথম নবী, সমস্ত পুরুষদের মাঝে প্রথম পুরুষ, নাম কি বলেন তো সবাই? আদম আলাইহিস সালাম। তিনি ছিলেন জান্নাতের বাসিন্দা। আমাদের সকলের মা হাওয়া আলাইহিস সালাম ছিলেন জান্নাতের বাসিন্দা। এবার একটা প্রশ্ন করব, অনেকে ভুল ভালো উত্তর দিতে পারেন, আশা করছি সঠিক উত্তর দিবেন সবাই। পৃথিবীতে আপনারা কি জানেন সবচেয়ে সুন্দরী নারীকে? সবচেয়ে সুন্দরী নারী হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? জুলেখা নয়, খাদিজা নয়, আয়েশা নয়, এই পৃথিবীতে সবচেয়ে সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে বেশি সুন্দরীর নাম হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়ো সবাই। তো আমরা সবাই জানি যে আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। তো উনি একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন। আল্লাহ তাআলা নিষেধ করার পরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তিনি খেয়ে ফেলেছিলেন। তো যখন তিনি খেয়ে ফেললেন, ভুল হয়ে গেল। আল্লাহ বললেন, আদম তোমাকে তো আমি নিষেধ করেছিলাম, তুমি তবুও খেলে কেন? তো উনি চাইলে একটা ঝগড়া করতে পারতেন, আর্গুমেন্ট করতে পারতেন, উনি করেন নাই। উনি সঙ্গে সঙ্গে কি বলেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। Oh my Lord, I have made a mistake. হে রব, আমার একটা ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো, কথা বুঝবেন, আয়াতের মূল মেসেজ বুঝবেন। যুবক ভাইয়ারা কানকে খাড়া করবেন, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন। আদমের বুদ্ধি দেখেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি সুন্দর তার কথা। ও আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। এর মানে কি? দেখেন, আমি আসিফ যদি আমার বন্ধুর বিশ্বাস ভেঙে দেই, বন্ধুর বিশ্বাসে আঘাত করি, বললাম বন্ধু তুমি আমারে মাফ করে দিও, তো হতে পারে আমার বন্ধু আমাকে মাফ করে দিবে, বাট ওই যে আগে একটা ভালোবাসা ছিল, বন্ধু বন্ধুর মহাব্বত ছিল, হয়তো আগের মতো আর ভালোবাসবে না। আরে ভাই, বিশ্বাস ভাঙলে তো ভালোবাসাই ভেঙে যায়, ঠিক কিনা বলেন? তো আদম কত চালাক, আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে শুধু মাফ করলেই হবে না, তুমি যে আমাকে আগে ভালোবাসতা ঠিক তেমন ভাবে আমাকে আবার ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বললেন, আদম যাও, আমি আল্লাহ তোমাকে মাফও করে দিলাম, নবী হিসেবে দুনিয়াতে পাঠাইও দিলাম। সুবহানাল্লাহ পড়ে সবাই।